নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। বাঙালিরা খাদ্যরসিক, খাদ্যপ্রিয়, একথা আমরা সকলেই জানি। এখন আমাদের হেসেলে নানান ধরনের রান্না হয়, দেশি বিদেশি, কিন্তু বাঙালি সেই পুরনো কিছু রান্নার স্বাদ আমরা ভুলতেই পারি না। তারই মধ্যে একটা অন্যতম হলো মোচা। মোচা এখন কাটার অভাবে আমরা অনেকেই প্রায় বিলুপ্ত হতে বসেছে মোচা, থোড় এইসব রান্না। তো যাই হোক, আজকে সৌভাগ্যক্রমেই বাজার থেকে কর্তামশাই ছাড়ানো এবং কাটা মোচাই নিয়ে এসছে, তো এটা আমি এবার করব। মোচা রান্না আমাদের মা, দিদিমা, ঠাকুমারা এত অপূর্ব করতেন, সেই স্বাদ কতটুকু আনতে পারবো আমি সুধা লীলার হেসেলে জানি না, তবে এতটুকু হলেও তাদের মান রাখার চেষ্টা করব। এই মোচার ঘন্টর জন্য প্রথমে মোচাটাকে খুব ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। তারপর আমি কড়াইতে গরম জল বসিয়েছি, এটাকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করতে হবে। তারপর ধীরে ধীরে দেখাবো আপনাদেরকে কিভাবে করছি। কড়াইতে গরম জলে মোচাগুলো প্রথমে খুব ভালো করে সেদ্ধ করতে হবে, তারপর চটকে নিতে হবে। ঠিক এই অবস্থাতেই মোচার মধ্যে বেশ খানিকটা নুন আর হলুদ দিয়ে দিতে হবে। এইটা দিয়ে মোচাটাকে আগে সেদ্ধ করতে হবে। নুন আর হলুদটা দিয়ে মোচাটা সেদ্ধ করতে হবে। আমি নুন দিয়ে দিলাম। এবার নুন আর হলুদটা মিশিয়ে দিয়ে তারপর মোচাটাকে চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করব। আপনারা কড়াইতেও করতে পারেন, প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারেন। তো আমার হাতে আজকে বেশ কিছুটা সময় আছে, ওই জন্য এটা রসিয়ে রসিয়ে রান্না করব বলেই এটাকে সিমে আছে সেদ্ধ বসিয়ে আমি বাকি কাজটা সেরে নেব। মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছে। মোচাটা সেদ্ধ করে নামানোর পর একটু ঠান্ডা হলে মোচাটাকে এভাবে হাত দিয়ে ভালো করে চটকে নেবেন। থোর বা মোচা মানে ভাড়ালি বা মোচা সেদ্ধ করে নামানোর পর একটু সামান্য চটকে নিলে কি হয়, মুখে ছিবড়ে ছিবড়ে লাগবে না। এমনি নরম হয়ে গেছে তবুও। এটা হচ্ছে মোচা করার একটা টেকনিক, এটাও মামাসির কাছ থেকেই শেখা। এরপরে আমরা কড়াইতে দেব বেশ খানিকটা জিরে ফোড়ন। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমাকে দিতে হবে জিরে ফোড়ন দিয়ে আমাকে মোচায় আলু দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে প্রথমে এখানে বেশ কিছুটা জিরে ফোড়ন দেবো। মোচা রান্নার ফোড়ন হচ্ছে জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাটাকে ফাটিয়ে নিয়েছি আর দুটো তেজপাতা দিয়েছি। আর এই অবস্থাতেই ছোট ছোট করে কেটে রাখা এরকম আলু দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে প্রথম অবস্থাতে ভেজে নিতে হবে। আলুটা যখন এখানে লাল লাল করে ভাজা হয়ে যাবে, অনেকটাই লাল লাল করে ভাজা হবে, তখন বেশ কিছুটা নারকোল দিয়ে দেবেন। আচ্ছা, আমি বলি, আমার এখানে নারকোলটা ছোলার ডালের জন্য করব বলে কুচোনো ছিল, তো আমি কি করেছি, সেই কুচোনো নারকোলটাকেই একটু শিলে বেটে নিয়েছি, কারণ যাতে গোটা গোটা না লাগে ওই জন্য শিলে বেটে নিয়েছি। এবারে আমি, কারণ আমার দিদি শাশুড়ি বলতেন নারকোল নাকি যে কোনো রান্নায় দিলেই তার স্বাদ বেড়ে যায়, তো ওই জন্য এখানে নারকোল দিলাম। এবারে আমি এখানে মোচাটাকে দেব।
আলু দেওয়ার পর নারকোল দিলাম, তারপর মোচাটাকে দিলাম। এবার মোচাটা দিয়ে একটু ভালো করে নাড়তে চাড়তে হবে। আর এই সময়তে আমি একটু নুন দিয়েছি আর একটু হলুদ দিয়েছি। আচ্ছা, মোচাটা প্রায় হয়ে গেছে। এবারে যখন একটু দেখবেন ছিবড়ে ছিবড়ে মতো হবে, হয়ে গেছিলো, তখন সামান্য একটু জল দেবেন, একটু জলের ছিটে দেবেন, তাহলে এরকম গায়ে মানে মেখে মেখে যাবে। কারণ লেগে লেগে যেন থাকে, ঘন্ট মানেই ঘাঁটা জিনিস, মানে সেটা পুরো লেগে লেগে থাকবে, মানে তাকিয়ে যেন না থাকে, এরকমভাবে পুরো একদম মিশে যাবে। ঠিক এই অবস্থাতেই একটু চিনি দিতে হবে। নিরামিষ রান্নায় তো চিনি অবশ্যই। এখানে 1 চামচ মতো আমি চিনি দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দেবো আমি নামানোর আগে একটু বেশ কিছুটা ঘি। এই চিনিটা দিয়ে প্রথমে আগে নাড়িয়ে নেবো, পুরোটাতে মিশিয়ে নেবো, তারপর আমি এখানে দেব ঘি, তাহলেই আমার মোচার ঘন্ট কমপ্লিট হবে। আর নারকোলটাও দিয়েছিলাম যখন আপনাদের দেখিয়েছিলাম, প্রথমে ওই সর্ষের তেলের মধ্যে যখন জিরে ফোড়ন দিলাম, জিরে তেজপাতা কাঁচা লঙ্কা যখন দিলাম, এটাতে কিন্তু শুকনো লঙ্কা দেবেন না, কাঁচা লঙ্কা। জিরে তেজপাতা কাঁচা লঙ্কা যখন দিলাম তখন আমি নারকোলটাও দিয়েছিলাম। নারকোলটা দিয়ে ভাজা ভাজা করে আমি আলুগুলো দিয়েছিলাম, খুব ছোট্ট ছোট্ট করে, সাদা আলু চচ্চড়িতে যেরকম আলু দিই সেরকম। দেওয়ার পরে তারপর মোচাটা দিয়ে বেশ কিছুক্ষণ মোচাটাকে আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। মোচাটাকে আমি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ছিবড়ে ছিবড়ে মতো লাগছিল, আমি একটু জলের ছিটে দিয়ে দিয়ে আবার একদম এরকম মাখা মাখা করে নিলাম। এবারে আমি নামাবো এটাকে ঘি দিয়ে। নামানোর আগে যেরকম বলেছিলাম ঘি দিতে হবে, আমি এতটা মতো ঘি দিলাম। ঘি দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমাকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করতে হবে। ঘিটা দিয়ে মিলিয়ে নিতে হবে। প্রত্যেকটা মশলা যখন দেবেন সবসময় একটু নাড়িয়ে নেবেন, আর প্রত্যেক কটার সাথে প্রত্যেক কটাকে মিশিয়ে নেবেন। ঘি দেওয়ার পর এরকমভাবে মিশিয়ে নিয়ে এবারে আমি মোচাটাকে নামিয়ে নেব।
হয়ে গেল আমাদের সম্পূর্ণ নিরামিষভাবে মোচার ঘন্ট। অবশ্যই করবেন, খাবেন, খাওয়াবেন। একটু খাটনি হবে, কাটা, ধোয়া, বাটা, কিন্তু তবু এক আধ দিন ছুটির দিনে করাই যায়। আর মোচার ঘন্ট রান্না করবেন, দেখবেন পুরনো দিনের অনেক ছোঁয়া যেন আমরা খুঁজে পাই এই পুরনো পুরনো রান্নাগুলোর থেকে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন, পরিবারের প্রত্যেককে নিয়ে খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আবারও আরেকটা মুখরোচক পদ নিয়ে সুধা লীলার হেসেলে।